বল,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকলকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, মা না।
আজকে আমাদের নেত্রী, আমাদের মা, তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদেরকে ফেলে এতিম করে চলে গিয়েছেন চিরদিনের জন্য।
একটু জোরে বললেন।
তার মৃত্যুতে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তিনি ছিলেন একজন অবিসংবাদিত নেত্রী। তিনি আকাশের ধ্রুবতারা হয়ে থাকবেন আমাদের মাঝে। এই বিদায় গর্বভরা শ্রদ্ধা দিয়ে জানাই। আমরা অনন্ত নেত্রীর জন্য দোয়া করব, নেত্রীর অনন্ত যাত্রা শুভ হোক। কীর্তিমানের মৃত্যু নেই, ওনাদের গুণকীর্তনের মাঝেই ওনারা বেঁচে থাকবেন। উনি শেষ নির্বাচনী প্রচারণা বলেছিলেন, ওদের হাতে গোলামের জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
কোন রাজনীতিবিদ দেশের স্বপ্নকে এত সুন্দর ভাষায় ভাষা দিয়ে সাজাতে পারে নাই।
না। কে?
আমরা সব সময় স্মরণ করব এই মহিয়সীর নেতৃত্বের অটলতাকে এবং দৃঢ়তাকে দিক নির্দেশনা হিসেবে চলব।
ও ক। না, আমরা ইয়া কবর জিয়ারত করতে আইছি
ইতিহাসে কিছু নেতা আছে তাদের দলের চেয়েও বড় হয়ে যান তাদের গুণ কীর্তনের মধ্য দিয়ে। দেশনেত্রী ও বেগম খালেদা জিয়া ছিলেন এরকম, এই
আচ্ছা, ঠিক আছে।
দেশনেত্রী খালেদা জিয়া ছিলেন এরকম। বিএনপির রাজনীতির শক্তি ছিল বেগম খালেদা জিয়া। তিনি ছিলেন পরিচ্ছন্ন রাজনৈতিকবিদ, তার দূরদৃষ্টি ছিল পরিচ্ছন্ন। এই প্রশ্নে তিনি ছিলেন পাহাড়ের মতো অটল, সময়ের চেয়েও অবিচল, এবং আমাদের প্রজন্মের চেয়েও খালেদা জিয়া থাকবেন দিশা হয়ে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনারা কিছু বলেন?
না, হয়েছে, থাক, থাক।